গত কয়েক দশক ধরে বিনোদনের অন্যতম মাধ্যম হিসেবে জায়গা করে নিয়েছে টেলিভিশন। আট থেকে আশি টেলিভিশন ছাড়া চলেই না। প্রযুক্তির উন্নতির সঙ্গে সঙ্গে এসেছে স্মার্ট টিভিও। স্মার্ট টিভি, ওটিটি প্ল্যাটফর্ম এসে মানুষকে সারাদিন আটকে রাখার মতো সমস্ত উপাদান রয়েছে এতে। কিন্তু একটানা টিভির দিকে তাকিয়ে থাকা চোখের পক্ষে ভালো নয়। চিকিৎসকরা জানাচ্ছেন, একটানা দীর্ঘ সময় টেলিভিশন দেখা উচিত নয়। পাশাপাশি টিভির সঙ্গে চোখের ন্যূনতম দূরত্ব বজায় রাখা উচিত। বিশেষজ্ঞরা জানান, টিভি অন্তত দশ ফুট দূর থেকে দেখা উচিত। বাচ্চাদের ক্ষেত্রে তো এই নিয়ম মানতেই হবে। সেই সঙ্গে বড়দেরও এই দূরত্ব বজায় রেখে টিভি দেখা উচিত। কারণ টিভির পর্দা থেকে নির্গত আলো চোখের জন্য মোটেই ভালো নয়। তাই অনেকক্ষণ খুব কাছ থেকে টেলিভিশন দেখলে চোখ দ্রুত ক্লান্ত হয়ে পড়ে। এর জেরে মাথা ব্যথা সহ চোখের বিভিন্ন সমস্যা দেখা দেয়। দীর্ঘক্ষণ আলোর সামনে থাকলে রেটিনার ওপরও তার প্রভাব পড়ে। তাই অন্তত দশ ফুট দূর থেকে টিভি দেখা উচিত। এর পাশাপাশি চিকিৎসকরা জানাচ্ছেন, দিনে এক থেকে দু ঘন্টার বেশি টানা টিভি দেখা উচিত নয়। যে কোনো গ্যাজেট যত চোখের কাছ থেকে দেখবেন তত ক্ষতি বেশি। এর পাশাপাশি অন্ধকার ঘরে টিভি দেখতেও বারণ করা হয়েছে।